Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আজকে কথা বলবো গ্লোবাল প্রিমিয়ারের একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে, অ্যান্ড সাথে আপনারাও জানতে পারবেন যে গ্লোবাল প্রিমিয়ারে এখন বর্তমান সিচুয়েশন কি, আমরা কোন লেভেলে আছি না আছি, A to Z নিয়ে আলোচনা হবে। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন এবং প্রত্যেকটা মেম্বারের কাছে এই ভিডিওটাকে শেয়ার করে দিন, ভিডিওটাকে লাইক করুন। 100 লাইকের টার্গেট রাখছি, আশা করছি আপনারা সকলেই করে দিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল একটা কথা আপনাদের ইম্পর্টেন্ট বলতে চাই যে easy to earning Bangla YouTube চ্যানেলে আরো অনেক রকম প্ল্যান আপনারা দেখতে পাবেন আগামী দিন, যে প্ল্যানগুলোর মধ্যে যে কোনো একটা দুটো প্ল্যান আপনারা নিয়ে কাজ করতে পারবেন, যার মাধ্যম থেকে আপনার একটা আর্নিং এর জায়গা হবে। সাথে আমাদের যে ট্রেডিং সিস্টেম ছিল সেটাও এখনো আমরা আবার নতুন করে স্টার্ট করে দিয়েছি। যারা আমার পুরনো মেম্বার তারা জানেন যে আমাদের কিন্তু ট্রেডিং ব্যাক সাইডে চলছে, যার মধ্যে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আমার ইনভেস্টর আছেন এবং কাজ করছেন। নতুন করে অনেকেই আমাকে টেলিগ্রামে মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, তো তার জন্য আমরা কিন্তু আবার শুরু করছি। এই জন্য আপনাকে টেলিগ্রামে জয়েন করতে হবে এবং টেলিগ্রামে আপনি গিয়ে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আর যদি মনে হয় আমি একটা ভিডিও এরপরে দিতে পারি, তো সেটা পরের কথা দেখা যাক। বাট আসুন আমরা দেখি যে গ্লোবাল প্রিমিয়ারে এখন কি এক্স্যাক্টলি ব্যাপারটা চলছে, কোথায় গিয়ে কি জায়গায় দাঁড়িয়ে আছে পুরো সিস্টেমটা এবং কি হচ্ছে। তো চলুন একটা একটা করে আমরা শুরু করি। ফার্স্ট হচ্ছে যে আমরা একটা গ্লোবাল মিটিং অ্যাটেন্ড করি এবং সেই গ্লোবাল মিটিং এর মধ্যে অনেক বড় বড় গ্লোবাল লিডার্স ছিল, যাদের অর্ধেক ভাষা আমি বুঝতে পারিনি, অনেকে অনেক রকম কথা বুঝতে পারিনি, কিন্তু এমন একজন ব্যক্তি ছিল যে মোটামুটি সবার কথা বুঝতে পেরেছে। আমার যে যিনি গ্রেট আপলাইন তার কথা বলছি, তো উনিও মোটামুটি আপডেটগুলো আমাদের দিয়েছেন এবং সেই আপডেট থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে তুলে ধরতে চাইছি। তো ব্যাপার হচ্ছে যে পয়েন্ট নাম্বার 1, যে ওয়েবসাইটের যে ডেভেলপমেন্টের কাজ চলছে সেটা মোটামুটি 1 উইকস থেকে 2 উইকস টাইম লাগবে, এটা আমরাও জানতাম। এবং যারা যারা ওয়েব ডেভেলপারে কাজ করেন, বিশেষ করে যারা ওয়েবসাইট নিয়ে নলেজ আছে, তারাও জানেন যে কোনো সিস্টেম যদি 1 তারিখে লঞ্চ হয় তাহলে তাকে অলরেডি 15 তারিখ 20 তারিখের মধ্যে বা 8 থেকে 10 তারিখের মধ্যে মানে আপনার হচ্ছে পুরো সিস্টেমকে রেডি করে নিতে হয়। তারপরে আপনার কিন্তু 1 তারিখে পরের মাসে 1 তারিখে আপনি লঞ্চ করতে পারবেন। তো 15-20 দিন আগে যে সিস্টেমটা আপনার আপডেট হওয়া দরকার সেটা আপডেট হয়েছে মাত্র 6 থেকে 7 দিন আগে। মানে আমরা দেখেছি 24 তারিখ থেকে 23 থেকে 24-25 তারিখের মধ্যে আমরা আপডেট দেখা শুরু করেছি। তো সেক্ষেত্রে আমার মনের মধ্যে কোথাও একটা আকাঙ্ক্ষা ছিল বা অনেকের এই ধারণাটা ছিল যে 1 তারিখে হতে পারে কোথাও ছোটখাটো সমস্যা হতে পারে। তো ডেফিনেটলি হয়েছে। আমরা যেটা দেখেছি যে আপনার হচ্ছে 1 তারিখের জায়গায় সেটা লঞ্চের ডেট বাড়িয়ে দিয়েছে 15 দিন। এবার এই 15 দিন লঞ্চের ডেট বাড়িয়ে দিয়েছে, এর মাঝখানে কি কি ডেভেলপমেন্ট হতে পারে বা কি কি ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে, ধরুন আপনি একটা আইডি লাগিয়েছেন যেখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বার আপনি দিয়েছেন, কিন্তু হতে পারে তো আপনার ইমেল অ্যাড্রেস আপনার ফোন নাম্বার দিয়ে আমি আইডি বানিয়েছি, এটাও হতে পারে। তো সেটা ভেরিফিকেশন হবে কিভাবে? তো সেই ভেরিফিকেশনের একটা আপনার হচ্ছে আপডেট আসছে। সেকেন্ড ওয়ান হচ্ছে, দেখবেন ক্যাপচা একটা অপশন আসছে, যেখানে আপনি ক্যাপচা ফিল করতে পারবেন বা আপনি রোবট মানে হিউম্যান টেস্ট যেটা আছে, মানে আপনি রোবট কি রোবট না সেটার জন্য যে টিক মার্ক করতে হয় সেটাও কিন্তু ওখানে অপশন আসছে। তো ওভারঅল ওয়েবসাইটে লগ ইনের আগে কিছু ইম্পর্টেন্ট আপডেট আমরা দেখতে পাচ্ছি। আর ওয়েবসাইটের ভেতরে যদি আমরা যাই সেখানেও আমরা কিছু ইম্পর্টেন্ট আপডেট আশা করছি আগামী 2-4 দিনের মধ্যে বা 4-5 দিনে 10 দিনের মধ্যে আমরা দেখতে পাবো। ওয়েবসাইটের ভেতরেও অনেক রকম আপডেট কিন্তু আমরা দেখতে পাবো। তো আমার যেটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট জায়গা থেকে দরকার ছিল, সেটা হচ্ছে আমাদের টিম স্ট্রাকচারটা। টিম স্ট্রাকচার মানে কি? মানে আমি ধরুন 50 জন, 100 জন, 200 জনকে রেফার করেছি, কিন্তু আমার ওভারঅল টিম কত? তো এই যে স্ট্রাকচারটা, আমার মনে হয় এইটা খুবই ইম্পর্টেন্ট আপডেট করা দরকার আছে, কারণ আমরা নাহলে বুঝতে পারবো না যে আমাদের অ্যাকচুয়ালি আমাদের টিম কত দূর অব্দি ছড়িয়েছে, কতটা আমাদের টিমে জয়েনিং হয়েছে। আমি বলছি না ইনকামের কথা, আমি বলছি এক্সাক্ট টিমের যে একটা ডিটেলস থাকে, একটা ফিগার থাকে যে আমাদের টিম কতজনের অবধি কত লেভেল পর্যন্ত গেছে, এটা কিভাবে দেখবো। তো এই সমস্ত বিষয়ে আপডেট কিন্তু আসতে পারে। তো এর জন্যই আপনার হচ্ছে 15টা দিন ওয়েট করতে হচ্ছে, অসুবিধা নেই। আমরা বিভিন্ন প্ল্যান, বিভিন্ন সিস্টেমের জন্য আমরা 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত সময় দিয়েছি। যদি আমাদের এখানে আরো 15টা দিন বা আমি ধরলাম আরো 15টা দিন, যদি একটা মাস আমাদের ওয়েট করতে হয় তো ডেফিনেটলি করবো। আমাদের কোনসা এখানে লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট পড়ে আছে, তো ইনভেস্টমেন্ট আমাদের এখানে পড়ে নেই, আমরা সবাই এখানে ফ্রি মেম্বার আছি। হ্যাঁ, তবে কিছু মেম্বার যারা ইনভেস্টমেন্ট করেছেন, আমি তাদেরকে দোষারোপ করবো না, তাদেরকে আমি বলবো না তারা ভুল করেছেন, বোকামি করেছেন, অতি চালাকি করতে গেছেন। এগুলো কমন ব্যাপার যে একটা সিস্টেম যখন মার্কেটে লঞ্চ হয় আর তার মধ্যে যদি কোনো অফার থাকে, 100 জনের মধ্যে 5 জন সে অফারটাকে ক্যাচ করার চেষ্টা করেন। তো সেটাও তাদের অপরাধ নয়, সেটাও তাদের ভুল নয়, সেটা তারাও সেই জায়গায় ঠিক যে হ্যাঁ যদি ইনকামটা হয় আমরা পাবো, তো তার জন্য তারা কিছু ইনভেস্টমেন্ট করেছে। তাদেরকেও বলবো আপনারা একটু ওয়েট করুন, 14 তারিখ না যাওয়া অবধি কোনো বিষয়টাই ক্লিয়ার নয়, তাই কারো প্রবচনায় পড়বেন না, কে কি বলছে সে কথা শুনবেন না। আমাকেও অনেক কথা বলে অনেকে, দাদা এটা স্ক্যাম, এটা এই ওটা সেইটা হ্যান ত্যান। ওকে দাদা ঠিক আছে, আপনি ঠিক আমি ভুল। হিসাব হবে 15 তারিখে গিয়ে। 15 তারিখের পর যদি মনে হয় যে সিস্টেমটা আরো টাইম স্পেন্ড করে দিচ্ছে, অসুবিধা নেই, আমাদের কাছে আরো অনেক প্ল্যান আছে যে প্ল্যানের মাধ্যমে আমরা কাজ করতে পারবো। তো তাড়াতাড়ি করে আমার টেলিগ্রামটা জয়েন করুন। টেলিগ্রাম যদি আপনি জয়েন করতে পারেন তাহলে সেখানে আপনি প্রতিদিনের মিটিং এবং বিভিন্ন রকম প্ল্যান নিয়ে আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করতে পারবেন। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to earning bangla সাথে থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওর মধ্যে। নমস্কার।